সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু সংসারের কাজ করার পাশাপাশি অনেক কাজকর্মই কিন্তু করতে হয়। তাই সেই কাজগুলো যাতে সহজে আর কম সময়ে হয়ে যায় বিনা পরিশ্রমে বা কম পরিশ্রমে, তা সেই রকমই আজকে কিছু টিপসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে, টিপসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে আমি এই ভিডিওতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ভিডিও শেয়ার করতে চলেছি, যা দেখে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। আর তোমরা যদি এই টিপসগুলো মেনে চলো তাহলে কিন্তু তোমাদের অনেক কঠিন কাজও সহজ বলে মনে হবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, ভিডিওটির সঙ্গে থেকো। প্রথম tips নিয়ে চলে আসলাম বন্ধুরা। দেখো, আমাদের রান্নাবান্না তো প্রত্যেক দিন করতে হয় মহিলাদের। তো আমি আজকে এখানে চাল কুমড়োর ঘন্ট করছি মুগ ডাল দিয়ে। তো সেই রান্নাটা করার সময় একটা ছোট্ট tips মাথায় আসলো, যেটা আমি করে থাকি। তাই ভাবলাম যারা বিগিনার্স, নতুন রান্নাবান্না শুরু করেছো, এই টিপসটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন রান্নাবান্না শুরু করেছো তাদের জন্য। দেখো, আমরা খুন্তি দিয়ে যখন এরকম রান্না করি তখন খুন্তিটা কোথায় রাখবো আমরা কিন্তু দিশে পাই না। তার ফলে কড়াইয়ের যদি এরকম ওপরে রেখে দিই, সেই খুন্তিটা কিন্তু আগুনের তাপে হিট হয়ে যায়, তখন খুন্তিটা কিন্তু আমরা আর ধরতে পারি না। তাই সেখানে রাখাটা কিন্তু ঠিক না। আবার দেখো, রান্না করতে করতে যদি দুটো গ্যাসের মাঝখানের স্পেসটাতে আমরা খুন্তিটা রেখে দিই, তাহলে খুন্তির গায়ে যত এঁঠো রয়েছে, মানে রান্নাগুলো রয়েছে, সেগুলো কিন্তু বারে বারেই গ্যাস তাকটার ওপরে লেগে যাবে আর বারে বারে আমাদেরকে কিন্তু মুছতে হবে। তাই তোমরা একটা কাজ করে নিতে পারো, এই কড়াই ঢাকার যে থালা থাকে বা এক্সট্রা কোনো প্লেট যদি থেকে থাকে, সেই প্লেটের ওপরে এরকম খুন্তিটাকে যদি রেখে দিতে পারো, মানে একবার করে রান্নাটা করবে, নেড়ে নেবে, আবার একবার করে রেখে নেবে, তাহলে দেখবে তোমাদের রান্নাটা করতে কিন্তু অনেক সুবিধা হবে আর তোমাদের বারে বারে করে এই জায়গাটাকে মুছতেও হবে না। তো এতে কিন্তু সময় অনেকটাই তোমাদের বাঁচবে। একটা হেল্পফুল tips ছিল, ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। নতুন একটি tips নিয়ে চলে আসলাম। দেখবে বন্ধুরা, আমাদের কিন্তু এরকম কাজকর্ম করার জন্য আমরা একটা জায়গায় কিন্তু ধরো সেফটি পিন বা বিশেষ করে জামার যে বোতাম, অনেক সময় হয় এক্সট্রা বোতামও রেখে দিই, বা কোনো জামার বা শার্টের বোতাম হতে পারে বা বাচ্চাদের কোনো ড্রেসের বোতাম থাকে, সেগুলো কিন্তু খুলে যায় বা ছিঁড়ে যায়, আমরা সেগুলো কিন্তু একটা জায়গায় রেখে দিই। কিন্তু এবার বোতামের ওই ওই কৌটোটার মধ্যে আমরা তো শুধু বোতাম রাখি না, সুতোর রিল, সুই, তারপরে বিভিন্ন জিনিস রেখে দিই। তার ফলে কিন্তু বোতামগুলো এলোমেলো হয়ে যায়, প্রয়োজনের সময় কিন্তু যেই কালারের বোতাম সেগুলো কিন্তু আমরা খুঁজে পাই না। তাই একটা tips যদি ফলো করতে পারো, দেখো সেফটি পিন তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে, একটু বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নেবে, দেখবে তোমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে সংসারের। এরকম সেফটি পিনের মধ্যে বোতামের সরু যে ছিদ্র সেটা দিয়ে এরকম যদি গেঁথে রাখতে পারো, তাহলে দেখবে অনায়াসেই কিন্তু তোমরা যখন যেটা দরকার সেটা চোখের সামনে পেয়েও যাবে, তোমাদের কিন্তু খোঁজাখুঁজি করতে হবে না। কারণ আমরা কিন্তু যতই কৌটো গুছিয়ে রাখি না কেন, কৌটোর মধ্যে হাবিজাবি জিনিসে কিন্তু ভর্তি হয়ে যায়, তো তার ফলে কিন্তু যে প্রয়োজন মতো সময় মতো জিনিসটা কিন্তু পাওয়া যায় না। তাই এখন থেকে বন্ধুরা এরকম সেফটি পিনের মধ্যে বোতামগুলো যদি গেঁথে রাখো, দেখো তোমাদের খুঁজতে কতটা সুবিধে হবে। টিপসটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর তোমরাও এভাবে কিন্তু জিনিসগুলো গুছিয়ে রাখতে পারো। আর ভালো লাগলে একটা কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে।
দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি tips নিয়ে। খুব উপকারী একটা tips, দেখতে থাকো। দেখো, আমরা যখন ঘুরতে যাই বা ঘুরতে না গেলেও ধরো কাছাকাছি যাই বাজার টাজার করতে, শপিং করতে, আমরা এই ব্যাগগুলো ইউজ করে থাকি। তো তার মধ্যে তো শুধু ব্যাগ নিই না, তার মধ্যে দেখো আমাদের ঘরের চাবি থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন আমাদের ধরো ফোন, মানি ব্যাগ, সমস্ত কিছু, বাচ্চা গেলে বাচ্চার টুকটাক কিছু জিনিসপত্র, জলের বোতল, এগুলো কিন্তু ব্যাগে থাকে। দেখবে যখন আমরা আসি, মানে শপিং থেকে বা বাইরে থেকে যখন ঘরে আসি, ঘরে দেখবে দরজার সামনে দাঁড়িয়ে কিন্তু আর সেই ধৈর্য থাকে না যে চাবিটা আমরা বের করব। তার ফলে চাবিটা ধরো একেবারেই নিচে পড়ে যায়, এটা খোঁজাখুঁজি করতে গেলে কিন্তু অনেকটা সময়ও নষ্ট হয়, আর বাইরে থেকে এসে গরমে সেই ধৈর্যও কিন্তু থাকে না। তাই একটা tips যদি ফলো করতে পারো, তোমাদের আর ঘুরতে মানে বাইরে থেকে এসে আর চাবিটা খুঁজতে হবে না, তোমরা হাত বাড়ালেই চাবি কিন্তু পেয়ে যাবে। দেখো তার জন্য কি করছি, তার জন্য নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। এই সেফটি পিনের কিন্তু অনেক কাজ আছে, অনেক গুণ আছে, তোমাদের একে একে ভিডিওতে সমস্তটাই দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তো দেখো তখন তোমরা কি করবে, এই চাবিটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চাবিটা, এই যে চাবিটা, এই চাবিটাকে দেখো এই ব্যাগের যে কোনো একটা জায়গায়, আমি ঠিক এই জায়গাটায় রেখে দিচ্ছি, এই যে এই জায়গাটায় রেখে আমি এই সেফটি পিনটাকে দিয়ে, এই দেখো এই সেফটি পিনটাকে দিয়ে ভালো করে সিকিওর করে নিচ্ছি। এই যে এর ফলে দেখো আমি ব্যাগটাকে যেরকমই করি না কেন চাবিটা কিন্তু কখনোই হারিয়ে যাবে না। দেখো বাইরে থেকে এসেছি, এই দেখো এসেই তোমরা এরকম খুললেই কিন্তু চাবিটা একদম হাতের কাছে পেয়ে যাবে। এই দেখো চাবিটা এরকমভাবে যদি রেখে দিতে পারো একটা সেফটি পিন দিয়ে, তোমাদের কিন্তু আর চাবিটা এত খোঁজাখুঁজি করতে হবে না। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর উপকার হলো নাকি কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
নতুন tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, এই টিপসটা কিন্তু প্রত্যেকের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা tips, তোমরা দেখলে অনেক উপকার পাবে। দেখো, নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্গার। তোমরা হয়তো ভাবছো যে জামা কাপড় রাখার এই হ্যাঙ্গার দিয়ে কি করব। হ্যাঙ্গারে কিন্তু শুধু জামা কাপড় রাখবো সেটা নয় বন্ধুরা, দারুণ একটা উপকারী কাজ করে নিতে পারো। দেখো, হ্যাঙ্গারের মধ্যে আগে তোমাদেরকে দেখাই, আমি ভরে নিচ্ছি ভালো করে মোজা। সেটা দুটো পাশেও ভরে নিতে পারো। তো আমি একটা পাশে মোজা নিয়ে নিয়েছি, মোজাটা ভালো করে কিন্তু হ্যাঙ্গারের মধ্যে আমি পরিয়ে দিয়েছি। এবারে দেখো, একটা মোজা না আমি আর একটা মোজা নিয়ে নিয়েছি, কারণ একটা সিঙ্গেলে হবে না, পাতলা হয়ে যাবে, যাতে একটু ভারী হয় বা তোমাদের কাছে যদি ভারী মোজা থাকে সেটা একটা পরালেও হবে। আর সামনের অংশটা কিছুটা আমি বার করে রেখেছি। এবার এটা দিয়ে কি কাজ করব চলো দেখে নাও।
দেখবে বন্ধুরা, আমাদের ঘরের যত কর্নারগুলো আছে সেগুলোতে কিন্তু হাত ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করা যায় না। যেমন ধরো এই খাটের কর্নারগুলো, তখন কিন্তু সরু কিছু হলে সুবিধে হয়। তাই জন্য এইরকম হ্যাঙ্গারে মোজা পরিয়ে যদি নিতে পারো, দেখবে অনায়াসেই এই সরু যেহেতু এই ওয়ালগুলোকেও তোমরা পরিষ্কার করতে পারছো। এই যে দেখো, এরকম ওয়ালগুলো খুব সুন্দর করে তোমরা এই ওয়ালগুলো কিন্তু সুতির কাপড় দিয়ে ভালো করে ঝাড়তে হয়। তোমরা একটুখানি এরকম হ্যাঙ্গার সিস্টেম করে নিলে উঁচুটাও অনেক সুন্দর করে একটু পা উঁচু করে দেখো খুব সুন্দর করে তোমরা কিন্তু ওয়ালগুলোকে পরিষ্কার করতে পারবে। এই দেখো, এরকম যে দরজাগুলো সেগুলো খুব সুন্দর করে তোমরা তারপর কর্নারের এই যে ঝুল যত কিছু সব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে। এছাড়াও দেখো এই যে ডেটোগুলো থাকে, সরু কিছু দিয়ে দিয়ে কিন্তু পরিষ্কার করতে হয়। দেখো কত পরিষ্কার রয়েছে, কারণ আমি এটা রেগুলার এইভাবেই পরিষ্কার করি। এরকম হ্যাঙ্গারে মোজা ঢুকিয়ে কর্নার হয়ে গেল, এরকম করে খুব সুন্দর করে এই দেখো তোমরা পরিষ্কার করতে পারবে। এছাড়া কর্নারগুলো এরকম খাটের খুব ভালোভাবে কিন্তু মুছতে পারবে। এখন থেকে তোমরা এই কাজগুলো করে করে নেবে। ওয়ার্ড্রপ সব কিছুই তোমরা খুব ভালোভাবে একটা হ্যাঙ্গার হয়ে গেল, হ্যাঙ্গারের মতন করে মুছতে পারবে। দেখো এই যে ডেটোগুলো খুব সুন্দর করে, আর দেখো এখানে কর্নারে আমার একটু গ্যাপ আছে, এটাকে কত সুন্দর করে আমি টেনে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কিন্তু জিনিসটা পরিষ্কারও হয়ে গেল। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে বন্ধুরা তোমরা যদি কাজগুলো করে নিতে পারো, দেখবে সংসারের অনেক কাজ কিন্তু নিমেষের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, এই ভিডিও করার জন্য আমার ডেটোগুলো আরেকবার করে আমার মোছাও হয়ে গেল। তোমরা এরকম প্রত্যেকটা ওয়াল সব কিছু এইভাবে করে পরিষ্কার করতে পারো, তাতে কিন্তু তোমাদের ঘর দোর সব কিছুই নিট অ্যান্ড ক্লিন থাকবে। এই দেখো প্রত্যেকটা কর্নার সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই যে তাহলে ভিডিওটা কেমন লাগলো আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানিও। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই Bipasha's world subscribe করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।